আপনার মাধ্যমে দেশের যত প্রকার পুলিশ, ডিবি, RAB, সিএডি, এনএসআই, DGFI, বিডিআর, তারপর হলো চৌকিদার যারা আছে, তাদেরকে আমরা আপনার মাধ্যমে একটা ওয়ার্নিং দিতে চাই। আপনি কি মেসেজ একটা দিতে চান তাদের সামনে? যদি এরকম মা বাবা অবহেলিত কোনো মেসেজ আসে, তারা যেন সঠিকভাবে সেখানে অ্যাকশনে যায় এবং নিজ দায়িত্বে যেন সেটা দায়িত্ব মতন দেশের দায়িত্ব বলে মনে করে, এরকম কি মেসেজ দিতে চান বাংলাদেশের যত সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে?
আপনারা কিছুদিন আগে একটা নিউজ দেখেছেন বিভিন্ন মিডিয়ায়, সেখানে একজন ম্যাজিস্ট্রেট তার মাকে, বৃদ্ধা মাকে, স্ত্রীও ম্যাজিস্ট্রেট রাস্তার পাশে ফেলে গিয়েছে। আরেক বড় সরকারি কর্মকর্তা পুলিশ সুপার, যিনি করোনার সময় বাবা বাবার লাশটা রাস্তার পাশে রেখে ডেথ সার্টিফিকেট নিয়ে চলে গেছেন। তো এই আধুনিক শিক্ষিত মানুষদের ব্যাপারে কোনো বার্তা নাই। আমার শিক্ষা ব্যবস্থায় মানবিকতা সৃষ্টি শিক্ষা গড়ে তুলতে হবে এবং মানুষ করার মায়া মমতার মানুষ হওয়ার শিক্ষা দিতে হবে তাদেরকে।